Hello, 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 hello.
Hello, চার নং বড়ডাবর ইউনিয়নের যুবদলের নেতা নানু ভাই আমাকে একশত টাকা দূষিত করেছে। আসলে টাকাটা বড় কিছু না, সেই স্নেহটা আমি পেয়েছি, হাজার লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আবারও সকলের প্রতি আমার সালাম, বিদায় রজনী। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।
হ্যালো হ্যালো যাই হোক, এখন পর্যন্ত যে গানের পাখিগুলো উপস্থিত আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। এই হ্যাপি বসন্ত। তো একটি কথা না বললেই নয়, সকলের কাছে একটু সময় নিয়ে নিচ্ছি। আমার বাবা যখন পালা গান করতো, বাবার সাথে ছোট মানুষ যাইতাম। এই স্টেজে কিন্তু এতটুকু বড় হয়েছি। আগে একটা মেয়ে শিল্পীর খুব দাম ছিল, একটা মেয়ে শিল্পীর হারিকেন জ্বালায় খুঁজে পাওয়া যেত না। যেমন রোমা সরকার, মুক্তা সরকার। না না না, আপনার দুঃখটা দেখো আমি বুঝছি তো। তো এখন আমরা কিছু মেয়েরা এই গানটাকে ধ্বংস করছি। যারা টাকার জন্য গানে আসে তারা প্রকৃত বাউল শিল্পী না। আমরা গান যে শুনতেছি বসে, এটি আমাদের আত্মায় শান্তি লাগতেছে। ওনাদের যদি গান প্রেমিক হইতো এভাবে চলে যেত না। পাবলিক থাক আর না থাক, যারা আমাদেরকে আনছে এই কমিটির ইয়াটা ইজ্জতটা আমরা রাখতাম বসে থেকে হলো। যাই হোক, ছোট মানুষ, তেমন কিছু খাইতে পারি নাই, তেমন কিছু দেখি নাই, তেমন কিছু শুনতে পারি নাই, তেমন কিছু বুঝি না। বাবা শাহআলী দরবারে আমার জন্মকর্ম, যাতে মৃত্যুটা ওই জায়গায় হয় এই কামনাই করি। অলি আল্লাহ দরবারে ঘুরি পাগল বেশে, মনটা গানটাকে ভালোবাসি বলে তাই এই গানে ঘুরি, গানে আসি। টাকাটা বড় ফ্যাক্টর না। এখন পর্যন্ত যারা আছেন দেওয়ার মতো কিছু নাই। আমার গণিসা বাবা যাতে আপনাদেরকে দয়া মায়া করে, তার সুদৃষ্টিতে আপনাদেরকে দেখে, ভালো মুসিবত থেকে দূরে রাখি। ধন্যবাদ। যেহেতু আমার বোনেরা সেই আমাদের বৃহত্তম ময়মনসিংহের সাধক যিনি উকিল মুন্সি সাহেবের গান করেছে, ওইদিকে লক্ষ্য করে তাদের পিছনেই হয়তোবা তাদের মতন ভালো গাইতে পারবো না, তার মতো তারপর আমি গাওয়ার চেষ্টা করছি। বিচ্ছেদ হচ্ছে যে কিছু হারিয়েছে তার জন্য বিচ্ছেদ। কেউ তার মুর্শিদকে হারিয়েছে, কেউ তার ভালোবাসার মানুষ হারিয়েছে, কেউ আবার তার বাবা মা হারিয়েছে। কিন্তু আমি কিছুই হারাই নাই, আমি সব পাইছি। এর জন্য বুঝি না ব্যথাটা, তারপরও গাওয়ার চেষ্টা রাখছি। ধন্যবাদ। আর দুইটা কম জানি না ভাই, আপনি বসেন। আমি মন দিলাম, প্রাণ দিলাম, ওরে মন দিলাম, প্রাণ দিলাম, আর কি দিব বলো না না গো, আমার মনে মানে না মানা গনিশানা ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। হবে না।
শাহিন ভাই ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, অসলিম ভাই ছাড়লাম দেশের মায়া। সাহালি রে মান কুলমা সব হারাইলাম, ও মামুন ভাই শেষ করিলাম। ওরে ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, ওরে বন্ধু ছাড়লাম দেশের মায়া। শাহিন ভাই মান কুলমান সব হারাইলাম, আরে ও সাহালি রে শেষ করিলাম। পিয়াস রে বুক চিরিয়া তারে সবই দিলাম, আমি বুক চিরিয়া সবই দিলাম, আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা গনিশানা এতিম সানা না না গো, আমার মনে মানে না মানা।
শাহিন ভাই সোনা মুখে কইয়া কথা, ওরে সাহালি ছায়া ভক্তের।